আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Shopify এর সেটিং সম্পর্কে আহ, সম্যক এক ধারণা দিব। ওকে, মানে আজকের এই ভিডিওটা আপনি দেখলে Shopify সম্পর্কে যে সেটিংস এর যে অপশনগুলো আছে এইগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, এগুলো নিয়ে আপনি একদম ক্লিয়ারলি হয়ে যেতে সবকিছু জানবেন। ওকে, তো এখন আমাদের এই Shopify কেন জানা উচিত, Shopify আমরা কেন জানি, আমরা Shopifyটা আমাদের জন্য সবার জন্য প্রযোজ্য। লাইক আপনি ডিজিটাল মার্কেটিং করেন, আপনার জন্য Shopifyটা জানা জরুরি। অ্যাজ এ ডিজিটাল মার্কেটিং করলে ম্যাক্সিমাম কাজ দেখবেন আপনি যদি অ্যাডভার্টাইজমেন্ট করেন, আপনি অ্যানালাইটিক্স করেন, অ্যানাদার যাই কিছু করেন না কেন, আপনি কিন্তু Shopify এর সাথে রিলেটেড। কারণ একটা ক্লায়েন্টের একটা স্টোর থাকে Shopify-তে, কারণ Shopify-তে হিউজ পরিমাণ ক্লায়েন্ট থাকে। ওকে, তো আজকে আমরা দেখব যে সেটিংসে কি কি কাজ আর কোথায় কি কি করতে হয়, এই জিনিসগুলো আমরা এখন বুঝবো। ওকে, প্রথমেই আমরা চলে আসছি এটা সেটিংস থেকে, সেটিংস থেকে জেনারেল। ওকে, জেনারেল থেকে আমরা যখন দেখলাম এখানে মাই স্টোর, এখানে আপনি আপনার স্টোরের নামটা দিতে পারবেন। লাইক আমার স্টোরের নাম, আমার নাম দিয়ে দিলাম, লাইক আমার স্টোরের নাম হলো এটা। তারপরে স্টোরের ফোন নাম্বার কি, একটা ফোন নাম্বার তো অবশ্যই থাকে। লাইক আপনি আপনার বাংলাদেশি ফোনটাই দিলাম আমি, সমস্যা নাই, আপনি এখানে একটা দিলেন, ঠিক আছে, নাম একটা দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে একটা আপনি my store at the rate of বা contact my store dot com, ঠিক আছে, কন্টাক্ট হইতে পারে, ইনফো হইতে পারে, হেল্প হইতে পারে, আপনি যাই দেন না কেন। মনে করেন আমি হেল্প দিলাম, help at the rate of my store dot com, মানে এটা এটা ডট কম। এইভাবে কিন্তু আপনার একটা সেটিংস আপনি সেট আপ করে ফেললেন। ওকে, এটা হলো আপনার স্টোরের একটা অপশন। ওকে, দেন আপনার বিলিং অ্যাড্রেস, আপনি কোথা থেকে বিল দিবেন এই স্টোরের জন্য। আপনি যদি বাংলাদেশ থেকে দেন বাংলাদেশ দিবেন, আপনি যদি যে দেশ থেকে দিবেন সে দেশটাই দিয়ে দিবেন। তো আমি নর্মালি চিন্তা করেন, আমি মনে করেন ইউএস থেকে দিচ্ছি, কারণ ইউএস থেকে আমাদের ম্যাক্সিমাম চলে আসে। তো এইভাবে দিব, আমরা এখান থেকে একটা ঠিকানা দিয়ে দিলাম আর কি, ঠিক আছে, এখানে একটা ঠিকানা দিয়ে দিলাম। দেওয়ার পর কি হয়েছে দেখেন, এখানে আমাদের বিজনেস নেম, বিজনেস লিগ্যাল নেমটা চেঞ্জ করলাম না, যাই হোক, Texton Avenue, North Colston, South Colonia, এত এত ইউনাইটেড স্টেটস। ওকে, তো আমাদের স্টোরের এখানে ডিটেলস আছে। তারপরে এখানে দেখেন আপনার স্টোরের কারেন্সি কি হবে, এটা নর্মালি আগে ঠিক করা থাকে, তারপর এটা আপনাদের জানা উচিত, change the store currency. Then আপনি আপনি এখান থেকে ইউএস ডলার করে দিতে পারবেন এখানে, ঠিক আছে। স্টোর কারেন্সিটা চেঞ্জ হয়ে গেল, একদম সিম্পল হয়ে, কিন্তু একদম সিম্পল হয়ে। তারপরে এখানে দেখেন ইউনাইটেড সিস্টেম, তারপরে আছে ডিফল্ট হোয়াইট কিং, তারপরে টাইম জোন দিতে পারেন আপনি। টাইম জোন আপনি ইউএস টাইম জোন, যেহেতু ইউএস এর নিয়ে কাজ করতেছি আমরা, ইউএস টাইম জোন আপনি দিয়ে দিবেন ইউএস। তো এখানে আপনি সেন্ট্রাল ইউএস ইন কানাডা দিয়ে দেবো, কিন্তু সেভ দিয়ে দিব আমরা এখানে। তারপরে এখানে অর্ডার আইডি, আমরা অর্ডার পড়লে কিরকম হয় এই জিনিসগুলো দেখা যাবে, নিচে দেখতে পারবেন কিন্তু, ঠিক আছে, নিচে দেখতে পারবেন। সুফিক্স যদি এখানে কিছু দেন সেটাও এখানে শো করবে। তো এখানে সুফিক্স আর প্রিফিক্সটা আপনি এখানে সুন্দর করে সেট আপ করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতে, নো প্রবলেম। দেন এখানে আপনি যদি চান ও আর ডি, ও আর ডি আসবে, ও আর ডি হ্যাশ আসবে, হ্যাশ দেওয়ার পর আসতে পারে, অথবা হ্যাশ দেওয়ার পর order O R D, order number, O R D number, এরকম ভাবে অনেকভাবে আপনি নিয়ে আসতে পারবেন। তো সুফিক্স আর প্রেফিক্সের কাজ, অর্ডার আইডিটা কিরকম পড়বে। তারপরে দেখুন অর্ডার প্রসেসিং, অর্ডার করার পর কি হবে, automatically fulfil line item, then notify customer, the shipment automatically, এগুলো আপনি সবকিছু ঠিক ঠাক করে দিতে পারবেন। অর্ডার করার পর কি প্রসেসে যাবে এগুলো একটু বুঝবেন, বুঝলেই হয়ে যাবে। দেন আপনি বিলিং অ্যাসেট, বিলিং অ্যাসেট এটা আপনাকে খুব বেশি জানতে হবে না, এটা দরকার নাই। বিলিং ম্যানেজ, বিলিং অ্যাসেটটা এটা এভাবেই থাকুক, এগুলো আর কোনো কাজ নাই। তাই এটা হলো আমাদের জেনারেল কাম। তারপর প্ল্যান, প্ল্যান হলো এখানে দেখেন আপনি আপনি একটা প্ল্যান নিতে পারবেন, মানে Shopify-টা চালাইতে তাদেরকে একটা পে করতে হয়। লাইক এখানে দেখেন তিন মাস আপনি এক ডলার করে চালাইতে পারবেন তিন মাস পর্যন্ত। তো আপনার বিজনেসের জন্য সময় একদম খুবই ভালো একটি এই সিস্টেম, যেটা হলো আপনি তিন মাসের জন্য চালাইতে পারবেন, ঠিক আছে, মানে এক ডলার করে। তো এখানে আপনার বিজনেস তিন মাসে যদি গ্রো করতে পারেন, দেন এখানে কোনো ব্যাপার নাই, এখানে আপনি মান্থলি উনিশ ডলার বা এখানে উনত্রিশ ডলার হয়, বা এক বছরের জন্য দিলে সেক্ষেত্রে একটু বেশি কম বেশি হয়, এভাবে দিতে পারবেন। তারপরে গ্রোয়িং আছে, অ্যাডভান্স আছে, প্লাস আছে। তো এই প্রসেসগুলো নিয়ে আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন। এটা হলো প্ল্যান, পিকে প্ল্যান, আপনি আপনার একটা প্ল্যান নিতেই হবে, কারণ তিন দিন পর এই দেখেন থ্রি ডেজ রিমেনিং, এইমাত্র ক্রিয়েট করলাম না, তিন দিন পর এটা কি হয়ে যাবে, আপনার এটাকে ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে। সুতরাং আপনাকে প্ল্যান নিতে হবে। তারপরে বিলিং, এখানে বিল দিবেন আর কি, আপনার যে বিলিংটা হয় এই বিলটা দিবেন, মানে এখানে ট্রায়ালের বিল হইতে পারে, স্টোরের বিল হইতে পারে, বিভিন্ন অ্যাপসের বিল হইতে পারে, বিভিন্ন বিল টিলের এখানে ম্যানেজমেন্ট, আপনার কত টাকা বিল জমা পড়ছে, অর্থাৎ শপিফাইকে আপনি কত টাকা দিবেন, কিভাবে দিবেন, এখানে এটা ম্যানেজমেন্ট। তারপরে হলো ইউজার অ্যান্ড পারমিশন, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এখানে আপনার অ্যাক্সেস দিবে আর কি, ঠিক আছে। এখানে দেখেন কোলাবোরেটর রিকোয়েস্ট অ্যাক্সেস, এখানে কোলাবোরেটর রিকোয়েস্ট যখন নেবেন না, কোলাবোরেটর নেওয়ার জন্য এটা দরকার। যদি মনে করেন ক্লায়েন্ট আপনাকে কি করবে, অনেক সময় কোলাবোরেটর রিকোয়েস্ট কোডটা দিয়ে দিবে, ঠিক আছে, একটা কোড দিয়ে দিবে। তারপর কি করবেন, আপনি একটা কোড পাঠাবেন, আপনি আপনার এখান থেকে যদি পাঠান সেক্ষেত্রে এই কোডটা লাগবে। কোড দেওয়ার পর অটোমেটিক এই স্টোরে অ্যাক্সেস পেয়ে যাবেন। তো এটা হলো কোলাবরেটর। অনেক সময় বলে যে কোলাবরেটর কোড দিয়ে দেয়, ক্লায়েন্ট শুধুমাত্র কোড দেয়, যদি আপনি জানেন তো বেটার, না জানলে কিন্তু ঝামেলায় পড়বেন। Because আপনি যদি এই কোলাবরেটর কোড রিকোয়েস্ট, এই কোলাবরেটর কোড না জানেন, সেক্ষেত্রে তো ভাই আসলে প্রবলেম, ঠিক আছে, তখন একটা সমস্যায় পড়বেন, কারণ ক্লায়েন্ট ভাববে আপনাকে কিছুই জানেন না। তো এই জন্য এই কোলাবরেটর কোডটা অবশ্যই আপনাকে জানতে হবে। কোলাবরেটর কোড আপনাকে দিবে, জাস্ট একটা কোড দিবে আর তার স্টোরের ঠিকানাটা দেবে। যখন আপনি আপনার যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে যাবেন, ম্যানেজমেন্ট অথবা পার্টনার অ্যাকাউন্টে যাবেন, পার্টনার অ্যাকাউন্টে যা আপনি যখন স্টাফ রিকোয়েস্টের জন্য কোলাবোরেটরের রিকোয়েস্ট করবেন তখন দেখবেন একটা কোড চাইতেছে। এই কোডটা আপনাকে এই যে সেম কোডটা দিতে হবে, স্টোরের একটা ইউনিক কোড থাকে, এই কোডটা শুধুমাত্র ক্লায়েন্ট প্রোভাইড করবে আপনাকে। ক্লায়েন্টের সাথে যখন কনভারসেশন হবে ক্লায়েন্ট বলবে যে এই নাও আমার কোলাবোরেটর রিকোয়েস্ট কোড আর এই আমার স্টোর। দেন আপনি স্টোরের নাম আর এই কোড নাম্বারটা দিলেই কিন্তু তার কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে। আর যদি অন্য কেউ হয় সেক্ষেত্রে কিন্তু এটা তাদের প্রাইভেসির জন্য এটা করে থাকে। ওকে, এটা হলো ইউজার পারমিশন অ্যান্ড স্টাফ। তো স্টাফ চাইলে সে কিন্তু দেখেন এটা কম্পেয়ার প্ল্যানের মধ্যে ইয়া করে, অনেক সময় প্ল্যান থাকে, এই প্ল্যান নিলে কিন্তু তখন ছোট প্ল্যান হলে সে একা ইউজ করতে পারে, স্টাফ নিতে পারে না। এই জন্য আসলে কোলাবোরেটরটা জরুরি। কোলাবোরেটরটা হলে Shopify admin হিসেবে আপনি এখান থেকে নিতে পারবেন, এটা হলো সবচেয়ে বেটার ওয়ে। দেন আছে আপনার পেমেন্টস, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ পেমেন্ট। এটা আপনাকে অ্যাক্সেস দিবে না, আপনি এখানে Shopify payment আছে যেখানে কোনো ধরনের ইয়া লাগবে না, শুধুমাত্র আপনি ইনফরমেশন সাবমিট করে কিন্তু Shopify payment গেটওয়েটা অ্যাক্টিভ করতে পারবেন। দেন এখানে আছে পেপাল, পেপাল অ্যাক্টিভ করতে পারবেন। তারপরে payment capture method, automatically and check out নিয়ে যাবে, ম্যানুয়ালি নিয়ে যাবে নাকি আপনার কোথায় নিয়ে যাবে, এটা আপনি যখন দেখাই দিবেন তখন। তারপর ম্যানুয়াল পেমেন্ট মেথড হিসেবে bank deposit, money order, cash on delivery, C O D, এটাগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে হলো পেমেন্ট মেথড। তারপর হলো চেক আউট। আপনার চেক আউট পেজটা কিরকম হবে এখান থেকে কিন্তু আপনি খুব বেটার ভাবে রিকোয়েস্ট সুন্দর করে করতে পারবেন। চাইলে এখান থেকে আরো সুন্দরভাবে একটু ডিজাইন ডিজাইন করতে পারবেন। এটা হলো চেক আউট পেজ। কাস্টমার যখন কি কি দিবে, ফোন নাম্বার, ইমেল, ইমেলও দিতে হবে, ফোন নাম্বার দিবে, কি কি দিবে, সব কিছু আপনি কিন্তু দেখায় দিতে পারবেন। দেখায় দিলে সে কিন্তু এগুলাই চাইবে। তো এটা হলো চেক আউটের। তারপর হলো কাস্টমার অ্যাকাউন্ট। কাস্টমার অ্যাকাউন্ট থাকবে, যারা আসলে অ্যাকাউন্ট করবে এখানে অ্যাকাউন্টগুলো থাকবে। তারপরে শিপিং ডেলিভারি, আপনি কত দিনে শিপিং করবেন, কত দিনে ডেলিভারি করবেন, কোন এলাকায় করবেন, কত টাকা নেবেন, ফ্রি ডেলিভারি দিবেন, এই সব কিছু ম্যানেজ করা যায় এইখান থেকে, শিপিং অ্যান্ড ডেলিভারি। দেন হলো ট্যাক্স অ্যান্ড ডিউটিস, আপনার স্টোর বা আপনার প্রোডাক্টগুলো কোথায় ট্যাক্স নিবে, কোথায় ট্যাক্স নিবে না, এখান থেকে তারা এটা কিন্তু কালেক্টিং ট্যাক্স, কালেক্টিং ডিউটিস কোথা থেকে নিবে এখান থেকে দেখা যায়। তারপর লোকেশন, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার স্টোর কোন লোকেশন। আমি দেখেন এখানে জাস্ট ক্রিয়েট করছি, বাংলাদেশ দেখাচ্ছে। এটাকে আপনাকে যদি মনে করেন হয় চেঞ্জ করতে পারবেন, লাইক স্টোর লোকেশন আপনি কিন্তু আপনার যে স্টোরের অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা অনুযায়ী এখানে দিতে পারবেন। এটা হলো স্টোর লোকেশন। তারপরে হলো মার্কেট। এই লোকেশন, মার্কেট এগুলো কিন্তু সেম থাকতে হবে। লাইক আমি ইউএস মার্কেটে সেল করব, ইউএস দিব। আপনি এখানে চাইলে আরো অনেক মার্কেট অ্যাড করতে পারবেন, মানে প্রত্যেকটা দেশ কিন্তু এখানে আছে। হ্যাঁ, পৃথিবীর যে কয়টা দেশ এখন চলমান আছে সকল দেশ কিন্তু এখানে আছে। আপনি চাইলে যে কোনো মার্কেটে সেল জেনারেট করতে পারবেন। এই জন্য এখানে আপনার মার্কেটগুলো ওপেন করতে হবে। তারপরে দেখেন বাই ডিফল্ট থাকে, আপনি যে দেশ থেকে ক্রিয়েট করবেন না কেন মার্কেটসটা Shopify-তে বাই ডিফল্ট থাকে। আমি বাংলাদেশ থেকে ওপেন করছি because আমাদের এখানে বাংলাদেশ দেখাচ্ছে। যদি আপনি ইউএস থেকে ওপেন করেন ইউএস দেখাবে। এটা হলো প্রসেস।
তারপরে হলো দেখেন অ্যাপস এন্ড সেল সার্ভিস, এখানে দেখেন বিভিন্ন অ্যাপস থাকে, শপিফায়ার, পয়েন্ট সেল অ্যান্ড বিভিন্ন অ্যাপস আমরা ইউজ করি, এখান থেকে অ্যাপসগুলো নিতে পারবো। দেন ট্যাক্স অ্যান্ড ডিউটিস, এখানে ট্যাক্স নেবেন, কাকে ট্যাক্স দিবেন কাকে দিবেন না, এই জিনিসগুলো। লোকেশন সরি এখানে তো দেখলাম। তারপর ডোমেইন, এটা হলো একটি বিষয়, ডোমেইনটা এখানে অ্যাড করা যায়। আপনার যে ডোমেইন পারচেজ করবেন অথবা তাদের মাধ্যমে একটা ডোমেইন পারচেজ করতে পারবেন, বাট এখান থেকে আমি সাজেস্ট করি না, কারণ তারা একটু বেশি প্রাইসিংটা নেই। নর্মালি যদি আপনি নেমচিপ থেকে একটা ডোমেইন কিনেন এগারো ডলার বারো ডলারে কিনতে পারবেন, বাট আপনি যখন এই শপিফাইতে একটি কিনতে যাবেন তখন সতেরো থেকে আঠারো ডলার পর্যন্ত আপনার চার্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যে কোনো প্রোভাইডার হোক না কেন, যে কোনো প্রোভাইডারের ডোমেইন কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। যে শপিফাইতে গিয়ে পারচেস করতে হবে বিষয়টা এরকম না, আপনি চাইলে যে কোনো যে কোনো প্রোভাইডারের কাছ থেকে একটা ডোমেইন পারচেজ করে এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তারপরে হলো কাস্টমার ইভেন্ট, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ট্র্যাকিং এর জন্য এটা একদম খুবই most important for this one, this pixel and others one for this আপনার ডেটা ডেটা লেয়ার। তারপরে ফেসবুকের যে যে ধরনের আপনি পিন্টারেস্টে বিভিন্ন পিক্সেল নাম দিবেন, পিক্সেল সেট আপ করবেন, পিক্সেল টিক্সেল যা আছে সকল কাস্টমার ইভেন্ট, ইভেন্ট ম্যানেজার এখান থেকে আপনি ম্যানেজ করতে হবে, কারণ এখানে কোড দিতে পারবেন এ টু জেড। একটা আগে এটা নতুন স্টার নিয়ে আসছে প্রায় এক বছর যাবত, এর আগে ছিল বিভিন্ন একটা প্রসেসে, বাট এখন কাস্টমার ইভেন্টে তারা নিয়ে আসছে। অ্যাড কাস্টম ইভেন্ট, আপনি যদি চান এফবি ইভেন্ট, আমি মনে করেন এফবি পিক্সেল, পিক্সেল পিক্সেলটা আমি দিব এখানে এফবি পিক্সেল, অ্যাড পিক্সেল, এখানে আপনি কোডটা বসায় দিবেন, যে আপনার কোডটা আসবে, যে কোডটা পাবেন এই কোডটা জাস্ট এখানে আইনা বসায় দিবেন, আপনার কোডটা কোডটা এখানে আইনা বসায় দিবেন, ঠিক আছে। এখানে কোডটা বসানোর সাথে সাথে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এইভাবেই আপনি কিন্তু এখানে কাজগুলো করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি কোডটা যখন বসাবেন, এখানে দেখেন আপনি যে কোনো কিছু করতে পারবেন, এখানে কোড বসাবেন, ঠিক আছে। ওকে, তারপরে দেখেন নোটিফিকেশন, আপনি কি কি নোটিফিকেশন চান এগুলো দেখবেন। এটা অ্যাক্টিভ করছি না, আমি এটা অফ করে দিলাম জাস্ট দেখানোর জন্য, কানেক্ট করছি না। মোর ডিলিট পিক্সেল, ওকে, পিক্সেল দরকার নেই, ডিসকার্ড পিক্সেল। তারপরে হলো নোটিফিকেশন, ঠিক আছে। নোটিফিকেশন আপনি কোথায় নোটিফিকেশন নেবেন, আপনি একটা মেল দিবেন। আপনার যদি দেখেন help dot my store dot com দিচ্ছি, তো এটা যে কোনো একটা মেল দিবেন, এই মেল দিলে ভেরিফিকেশনে চলে যাবে। দেন এখানে নোটিফিকেশনগুলো জানার জন্য আপনি করবেন কাস্টম ডেটা। তারপরে এখানে কাস্টম ডাটা হিসেবে দেখেন product, variants, collection, customer, then orders, then in order draft, location, pages, blogs, blog post, market, অনেক কিছু তথ্য এখানে ইনপুট হবে। জাস্ট এখান থেকে আপনি কিন্তু কাস্টম ডেটা ক্রিয়েট করতে পারবেন। দেন ল্যাঙ্গুয়েজ, আপনার স্টোরের ল্যাঙ্গুয়েজ কেমন হবে এটা কিন্তু এখান থেকে আপনি সেট আপ করতে পারবেন। এই যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখান থেকে যদি আপনি চান অন্য কোনো ল্যাঙ্গুয়েজ দিতে, সেই ল্যাঙ্গুয়েজটা এখানে আসবে, ল্যাঙ্গুয়েজগুলো অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। ল্যাঙ্গুয়েজ, যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনার প্রোডাক্ট স্টোরটাকে কনভার্ট করতে পারবেন। দেন কাস্টমার প্রাইভেসি, কাস্টমার প্রাইভেসির মধ্যে আছে দেখেন এগুলো অটোমেটেড মানে প্রাইভেসি পলিসি, তারপরে কুকি ব্যানার, তারপর ডেটা সেলস অপটিন পেজ, এগুলো কিন্তু opt out, opt in and opt out page সব কিছুই কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এখানে দেখেন data sales and opt in out page automated, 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 তারপরে দেখেন email and S M S marketing, check out, তারপর ডাবল অপটিন মার্কেটিং, তারপর ডেটা স্টোরেজ হোস্টিং লোকেশন, এরকম অনেক তথ্য দিয়েছে। ডেটা স্টোরেজ কোথায়, হোস্টিংটা কোথায় থাকবে, ইউনাইটেড স্টেটস দেখাচ্ছে। এগুলো তারা কি বিভিন্ন মানে কাস্টমার প্রাইভেসি পলিসির যে প্রসেসগুলো থাকে এখানে থাকে। তারপরে সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পলিসি। আপনার স্টোরের পলিসি কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারেন। Return policy, return and refund policy, privacy policy, রিপা terms in service, তারপরে শপিফাই পলিসি, কন্ট্যাক্ট ইনফরমেশন। তো এখানে যে সেটিংসগুলো দেখাইলাম এই সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সেটিংসে এখানে দু একটা ব্যতীত আপনার প্রত্যেকটা সেটিং সম্পর্কে সম্যক ধারণা রাখাটা জরুরি। সুতরাং আপনি টেস্ট স্বরূপ বিভিন্ন স্টোরে এগুলো অ্যাপ্লাই করবেন। মানে আপনি আবার কাস্টমারের যে আপনার যে অ্যাপস আছে বা কাস্টমারের যে আমরা পাই, প্রথম প্রথম এরকম হয়েছে যে ইচ্ছা মতো যা ইচ্ছা করে ফেলছি, তারপরে আবার যখন কাস্টমার বলছে যে ভাই তুমি আমার ঠিক করো, তখন আমার কিছু পারে নাই। তো এই জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য মেক করা। আপনারা টেস্ট পারপাসে স্টোর ক্রিয়েট করবেন, দেন এইখানে প্রত্যেকটা সেটিংস নিয়ে একটু নাড়াচাড়া করবেন, তাইলে কি হবে এই জিনিসগুলো আপনি আয়ত্তে নিয়ে যেতে পারবেন। দেন আপনি এই সেটিংস নিয়ে আর কোনো প্রবলেম হবে না, আপনার প্ল্যান বলেন এ টু জেড সবকিছু আপনি ম্যানেজ করার মতো ক্যাপাবল হবেন। আপনি Shopify সম্পর্কে যত বেশি জানবেন তত বেশি আপনার জন্য বেটার, কারণ ক্লায়েন্টের একটা স্টোর যদি আপনি নষ্ট করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি তাকে মানে জবাব দেওয়ার মতো কোনো রাস্তা থাকবে না। সুতরাং প্রত্যেকটা কাজ করার আগে আপনাকে অবশ্যই প্র্যাকটিস পারপাস করতে হবে, অথবা আপনি ক্লায়েন্টের কাজ যখন এই কাজগুলো বা এই সেটিংসগুলো আপনি করতে যাবেন উল্টাপাল্টা, সেই ক্ষেত্রে একটা স্টোর ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই ক্ষেত্রে সাবধান। এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে উপকার হয়েছে। এমনকি আপনারা যারা ধরনের কাজ করতে চান তাদের জন্য বেটার একটি সলিউশন এই ভিডিওটা। তো আমরা নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করব। আপনাদের যদি সাড়া পায়, আপনারা যদি চিন্তা করেন যে না অ্যাটলিস্ট এই ভিডিওগুলো আমাদের জন্য উপকার হয়েছে, জাস্ট একটা কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।